কিশোরগঞ্জের বিখ্যাত সাহেব বাড়ি মসজিদ প্রাঙ্গণ। বেশ এর স্থাপত্য শৈলীর কারণে বেশ এই মসজিদটি এবং মসজিদের পাশে যে সাহেব বাড়ি, এ বাড়িটার কিন্তু খ্যাতি রয়েছে। বিশেষ করে যারা ইতিহাস এবং ঐতিহ্য প্রেমী আছে, সৌন্দর্য চেতনা যাদের আছে, তারা কিন্তু এখানে আসে। এই যে আজ কিন্তু আমার সাথে বেশ বড় একটা team, save the heritages of the Bangladesh, এই প্ল্যাটফর্মে কিন্তু আমরা অনেকেই আজ যুক্ত হয়েছি, প্রায় চল্লিশ জনের মতো সারা বাংলাদেশ থেকে। তো খুব গর্জিয়াস একটা টিম। সাহেব বাড়ি জমিদার বাড়ি এবং জমিদার বাড়ির পাশ দিয়ে কিন্তু বড় একটা রাস্তা চলে গেল এবং এই রাস্তা।